আসসালামু আলাইকুম, কেমন আছেন বা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তোমাকে মুগের ডাল দিয়ে মুড়ি ঘন্ট করে দেখাবো। এই জন্য ফার্স্ট একটা পাল্লার মধ্যে মুগের ডাল নিয়ে ফাইন করে 2 মিনিট ভেজে নেবো। ফাইন করে না ভাজলে মুগের ডাল খাই শান্তি পাবেন না। ভেজে নেওয়ার পরে মুগের ডাল আবার না পানি দিয়ে 30 মিনিটের জন্য ভিজে থুমো। মুগের ডাল ভিজে না তুলে হয়, আর বেশিক্ষণ ভিজে তুলে আরও ভালো হয়, ফুলে ওঠে। তারপর আবার একটা পাল্লা লিমো, পাল্লার মধ্যে নিয়ে সরষের তেল দেবো। সরষের তেল কিন্তু শরীরের জন্য অনেক ভালো, কিন্তু বেশি সরষের তেল খাওয়াবে না। ডাক্তারে কিন্তু বেশি সরষের তেল খাবো মানা করেছে, হাত বলে ফুটা হয়ে যায়। তো সামান্য পরিমাণ সরষের তেল নেবেন, নিয়ে ওর মধ্যে কয়টা তেজপাতা দিবেন, তারপর ডালচিনি ফল দিবেন, এরপর মিক্কা নানা জিরা দিবেন। জিরা দিয়ে ওটা সুন্দর করে ভেজে নিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিবেন, দিয়ে এর মধ্যে আরও 7-8টার মতন ইয়া দিবেন, শুকান মরিচ দিবেন, দিয়ে সুন্দর করে ওটা ভাজে নেবেন। পেঁয়াজ না ভাজে না নিলে ভালো লাগে না, কাঁচা কাঁচা গন্ধ হয়, ভাজে নিলে কাঁচা কাঁচা গন্ধ হয় না। সুন্দর করে ভাজে দিবেন। মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট খেতে হেভি লাগে, আর বড় মাছের মাথা হলে তো কথাই নাই, হাতের লোক পর্যন্ত খেয়ে নেবেন, এত টেস্ট হয়। তারপর ওটা ভাজে নেওয়ার পর ওর মধ্যে কয়েক রকমের মশলা বাটা দিবেন, যেমন আদা বাটা, জিরা বাটা এগুলো দিবেন, দিয়ে ওটা সুন্দর করে ভেজে দিবেন। আদা বাটা, জিরা বাটা হেভি দরকার, এগুলো না দিলে মশলা না দিলে টেস্ট হবে খাবার। তারপর এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিবেন। হ্যাঁ, আমি কি জন্য পানি দিই তোমরা জানিনি, পানি সামান্য পরিমাণ দিলে কি হয়, এলা মশলা পুড়ে যায় না। তারপর ওর মধ্যে 1 চামচ গুঁড়া মরিচ দিবেন, 1 চামচ হলুদ দিবেন, তারপর পরিমাণ মতো নিয়ে দিবেন, লবণ দিবেন, তোমাকে জিঙ্কা ইচ্ছা, দিয়ে ওরা সুন্দর করে কষে দিবেন। তারপর যখন সব মশলা কাঁচা কাঁচা গুলো দূর হয়ে যাবে, ওর মধ্যে আবার সামান্য পরিমাণ পানি দিবেন, দিয়ে আরও কিছুক্ষণ কষাবেন। কষানোর পর যে মাছের মাথাটা থুসলেন, ওই মাছের মাথা ওর মধ্যে ঢেলে দিবেন, দিয়ে মাছের মাথা সহ ওই মশলা কষাবেন। মাছের মাথা না কষালে হবে, মাছের মাথা না কষালে তো খাওয়া পারবি না, মাছ মাছ গন্ধাবে, আস্তে আস্তে গন্ধাবে। আমার মতো মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করলে আর কোনো তরকারি লাগবে না, খালি মুড়ি ঘন্ট দিয়েই ভাত খাই ফেলাবেন, এতই টেস্ট হবে, বুঝেছেন? আমি তো ভাবিচ্ছি মুড়ি ঘন্ট দিয়ে কী খামো, ভাত না রুটি খামো, তোমরা জানি না আমার রুটি হেবি ভালো লাগে। তারপর মাছের মাথা ভালো করে কষে নেওয়ার পর ওর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে ওটাকে আবার ঢেকে দিবেন। ঢেকে দিয়ে 5 মিনিটের মতন ওটাকে হচ্ছে জাল দিবেন। দিয়ে যখন দেখবেন মাছের মাথা সিদ্ধ হয়ে গেছে, তারপর ওটাকে আবার কিছুক্ষণ কষাবেন। কষায় সুন্নি আছে, সুন্নি দিয়ে বেড়াবেন সিদ্ধ হয়েছে নাকি। সিদ্ধ যখন বুঝবেন যে সিদ্ধ হয়েছে, তখন ওই মুগের ডালগুলো যেগুলো ভিজে থেছিলেন ওই ডালগুলোর মধ্যে ঢেলে দিবেন। ঢেলে দিয়ে ওই মুগের ডাল আর ওই মাছের মাথা ভালো করে কষে নেবেন চুলাত। কষে নিয়ে ওই সুন্নি দিয়ে মাছের মাথা সেই পরিমাণে বেড়াবেন, বেড়ায় বেড়ায় সব গুস্ত ওটার থেকে বের করে নেবেন। আমি আর ভাবিচ্ছি না লবণ বেশি হয়েছে না কম হয়েছে, না আমার মনে হচ্ছে লবণটা না কমিয়ে দিছে, এই জন্য পরে আবার সামান্য পরিমাণে লবণ দিছি। দিয়ে ওটা সুন্দর করে আবার ভালো করে কষে ওই মাথাকে আবার স্টিলের সুন্নি দিয়ে ভালো করে ঘুটে ঘুটে ভেঙে নিছে, নিয়ে ওর মধ্যে সামান্য পরিমাণ পানি দিছে, দিয়ে ওটা ভালো করে লাড়ে সাড়ে প্রেশার কুকারের ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দিয়ে পাঁচ ছয়টার মতো সিটি তুলে নিলাম। লিয়ে ওটা সুন্দর করে সিদ্ধ করলাম। মাছের মাথা আর মুগের ডাল সহ সিদ্ধ করলাম। সিদ্ধ যখন হয়ে যাবে আর মুখ খুলে দেখবো সিদ্ধ হয়েছে নাকি। সিদ্ধ হয়ে যাওয়ার পর ওরা কিছুক্ষণ টকবক করবা লাগিয়ে দেবো। বলক উঠবে না, টকবক টকবক করে বলক উঠবে, দেখতে হেভি ফাইন লাগবে। বলক ওঠার পর একটা পাল্লা নিবো, পাল্লার মধ্যে আবার সামান্য পরিমাণ তেল নিবো, সরিষার তেল। এরপর কয়টা রসুন সুন্দর করে পাটা থিতা করে নিবো। থিতা করে নেওয়ার পর ওই তেলের মধ্যে ছাড়ে দিব। তারপর কিছু পরিমাণে কালো জিরা দিব, কালো জিরা দিলে ফাইন গন্ধায়। তারপর ওটা 2 সেকেন্ডের জন্য ভাজি নিব। ভাজা লওয়ার পর ওগুলা ভাজা সহ যে মুড়ি ঘন্টটা করে থুইছি, ওর মধ্যে সবগুলা ঢালে দেবো। এতে কি হয় জানেন? এতে সুন্দর ঘ্রাণ বাড়ায়, খেতেও সেই মজা পাওয়া যায়, সেই টেস্ট পাওয়া যায়। তোমরা যদি চান ওর মধ্যে ডাল মশলা এনা দেওয়া পারেন, ডাল মশলা দিলে হেভি ফাইন গন্ধ হয়। তারপরে ওটা কিছুক্ষণের জন্য 5 সেকেন্ডের জন্য চুলাত বলক তুলে নেবেন। এদিকে টকবক টকবক করে বলক তুলে নেবেন। তে লাও, অনেক কথা কইছি, আর কথা কমো না। তো সবাই ভালো থাকবেন। আর শোনো, তোমরা কেউ লাইক কমেন্ট কেউ করেন না কেন? লাইক কমেন্ট করলে তো আমি না আর রান্নার জন্য ইয়া পামো, স্পিরিট পামো। তে লাও, তোমরা ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, টাটা। আর আমার মতন আন্দার চেষ্টা করবেন।